শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সময় সাড়ে দশটা। এখন আমি এসেছি ছাদে। সকালের অনেক কাজকর্ম হয়ে গেছে, টাইম কলের জল এসেছিলো, থালা বাসন মেজে জামা কাপড় কাচা ধোয়া করে সমস্ত ড্রাম গামলা ভরে রেখেছি, যখন তখন জল চলে যেতে পারে। আমাদের কলে জল আসছে না, ওই পাশের বাড়ি আমার যাদের কলে জল এসেছে ওদের কল থেকে এনেছি পাইপে করে। তো আমাদের বাড়িতে একজন মিস্ত্রি লেগেছে, চিপিং করা হচ্ছে, তো কষ্ট হচ্ছে ভীষণ। নিচে থেকে এই দোতলার ছাদে উঠতে আমার যা দমের কষ্ট হচ্ছিলো, এসে একটুখানি বসে তারপর একটু শান্তি পেয়েছি। আর প্রচণ্ড হাওয়া হচ্ছে। চলো জামা কাপড়গুলো মেলে নিই, তারপর সারাদিন দেখি কতটা কি শেয়ার করতে পারি। ওই যে দেখো এক বালতি জামা কাপড়, আর ওইগুলো মেলা শুরু করেছিলাম। ভাবলাম চলো একটু ভিডিওটা শুরু করে নিই, নয়তো সে আমি আবার ভুলো মন ভুলে যাই। আমার সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে, তো যে কটা ক্লিপ ছিল দিয়ে দিয়েছি। এখন আর কোথাও যেতে পারছি না বলে ক্লিপও কিনে আনতে পারছি না, তো হাওয়ায় পড়ে যাবে, কিছু করার নেই। আর সকালে দেখো ওই প্লেয়ারগুলো এসেছে পাঁচটা, তো আমাদের এখানটায় রান্নাঘর করা হবে, মাটি সমান করা হয়েছে, তো ওইগুলো ইঞ্জিন ভ্যানে করে দিয়ে গেছে। আর ওই যে দেখো পাইপ কলতলায় ড্রাম গামলা বসানো ভর্তি, ওইগুলো সব জল ভরেছি, কাঁচা ধোয়া করেছি। আর এই পাইপ এসেছে, কোথা থেকে জল নিয়ে গেছি দেখাই চলো। এইখান থেকে নিয়ে গেছি জল, এই কলটায় জল আসছে, আমাদের কলে জল আসছে না আর। দু তিন দিন জল এসে সে বন্ধ হয়ে গেছে। চলো এবার নিচে গিয়ে কিছু খাবো, খেয়ে ওষুধটা খাবো। আর চিপিং হচ্ছে, তার জন্য এখানে দেখো সমস্ত ময়লা টয়লা পড়ে আছে, পরিষ্কার করতে হবে। সমস্ত জায়গাগুলোই নোংরা। চলো নিচে যাই। দেখো আমাদের ফল গাছগুলো কত ফল হয়েছে, ফলসা গাছে ফলসা ভর্তি, আম গাছে আম, আঁশফল গাছে আঁশফল, জামরুল গাছে জামরুল ভর্তি। এরকম ফলের গাছে ফল হয়ে থাকলে কত সুন্দর লাগে দেখতে বলো। বাগানেও আছে অনেক রকম ফলের গাছ। চলো রান্না বান্নার জোগাড় করি। তো ছেলেকে নিয়ে চলে এসেছি এখন শিবতলায়।
ও মামা,
ছেলে যাবে স্কুলে ওর মাসির সাথে, দিদুনের সাথে।
ও মামা, ওই বড় গাছ দেখবে?
হ্যাঁ দেখেছি, হ্যাঁ
ওই বড় গাছ, ওই দেখো, ওই দেখো, ওই
হুম, কখন আসে, কখন আসে দিদুনরা। দেখি নাকে পাউডার লেগে আছে। এখানটায় শিব ঠাকুর ছিল। ও কত ফুল, পুজো দেয়া হয়ে গেছে, পুজো দেয়া হয়ে গেছে। কত ফুল দিয়ে পুরো চাপা ফেলে দিছি।
হুম, এই গানগুলো হেভি হয়।
হুম, চলো দেখি কখন আস।
দরজাটা দেখেছো কেমন? ছোট ঘরগুলো, মাটি ছোট ঘরগুলো দেখি।
যেতে হয় না ওই সবে।
ছোট ঘর নিয়ে যাবো।
না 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 বাবা, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, আর বাজাতে হবে না, চলে এসো। ঘন্টা বাজাচ্ছি, ঘন্টা। জল হলে তারপর গাছ বাঁচবে, নয়তো বাঁচবে না। দেরি হয়ে গেছে, রোজ দেরি হয়ে যায়।
লোক সমাজে কথা লোক লোক থাকার দরকার, যতই তুই বড় হয়ে যাস, ঠিক আছে?
বলে লোক সমাজে কি করছে।
সবসময় তোকে আমি কিস করবো, আদর করবো। যদি কিছু বলিস তো ঠাস করে থাপ্পড় মারবো। সারা জীবন মনে রাখবি কথাটা।
বলে লোক সমাজে কি করছে।
না পিছনে সম্মানে সব থেকে আমি তোর কাছে বড়।
এরে বেগুন কিসের টাকা?
তুই আমার।
হ্যাঁ, ছশো টাকা আছে
হাসে ছশো টাকা।
ওটা কি রা?
বেগুন।
আর প্যান্টটা দিবি? আমার প্যান্টটা আজকে তো পরতে পারিনি।
আর দু মিনিট বাকি।
ঠিক আছে,
আটটা বাজে তখন কত
এক্ষুনি দুজন সাইকেল নিয়ে গেল, চার মিনিট।
কে সাইকেলে গেল?
বলি এক্ষুনি দুজন সাইকেল নিয়ে গেল,
দাঁড়িয়েছে আসছিল।
তোদের আগে চলে গেছে।
হ্যাঁ।
যাও, টাটা।
টাটা, ভালো আছিস?
হ্যাঁ, তো ঠাম্মার হাঁস বিক্রি হয়েছিল, তার ছশো টাকা। চলো বাড়ি যাই। আমার বাবা চলে গেল স্কুলে। কেন হাঁসের পয়সা ছশো টাকা হয়েছে।
তো আজকে আমাদের গুড ফ্রাইডে, তো দিদা যাচ্ছে চার্চে। আজকে আমাদের নিরামিষ রান্না, তাই এখানে হয়েছে ডাল, মুগ ডাল, আর সাথে আছে আলু বেগুনের তরকারি আর ভাত। আমার ছেলে তো খাবে না নিরামিষ, তারও তাই জন্য ওর জন্য হচ্ছে ডিমের ঝোল। এখানে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, চলো রান্নাটা করে নিই, তারপরে যাব কলে জল আনতে। আমাদের এই গির্জে নয় গো, আমাদের অনেক দূরে।
এই যে আমি
না এই গির্জে যাব না, বিকেলে খেলা করবি। হ্যাঁ ঠিক আছে,
সে খেলেছে।
হ্যাঁ যা, দিদা চলে যাবে, বিকেলে এসে খেলা করবি। এখন বিকালবেলার সময়, এখন পাঁচটা, যাচ্ছি ছাদে জামা কাপড় তুলতে। আমাদের ছিপিংয়ের কাজ হয়ে গেছে, তো দুদিন ধরে পুরো বাড়িটা ছিপিং করা হয়ে গেছে, আর প্রচণ্ড জোরে মেঘ করেছে। তো চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, দেখাই আকাশের অবস্থাটা। কদিন ধরে বেশ মেঘ করছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। আজকে মনে হচ্ছে হতে পারে। এইটুকু উঠতেই হাঁপিয়ে যাচ্ছি, আমার এতটাই অবস্থা খারাপ। দেখো জামা কাপড় গড়াচ্ছে, ওই যে দেখো মেঘটা কতটা গাঢ় পরিমাণে মেঘ, ঝড় উঠলেই মেঘ শেষ। এদিকটায় হালকা হালকা সাদা হয়ে আছে, এখান থেকে মেঘটা শুরু। তো চলো জামা কাপড়গুলো তুলে নি। বাবু বারোসনি, ঝড় উঠেছে খুব জোর, কারেন্ট চলে গেছে, ঝড় উঠেছে খুব জোর।
বাবা রে, ধুলো দেখ। দেখো আমার বাবাকে পড়াতে বসিয়েছিলাম, তো কিছুটা লিখেছে, আর এখন ওই লেজার লাইটটা নিয়ে কি করে যাচ্ছে। এখানে মারলে হবে, দেয়ালের দিকে মারো। ওর নাকি আবার এই আর লিখতে কষ্ট হচ্ছে, ওই জন্য জিরাচ্ছে বসে বসে, লাইট অফ করে দিয়ে আর লেজার লাইট নিয়ে ওর জিরাচ্ছে। এর বেলা ওর লিখতে কষ্ট হয় না, এদিকে দেখালে দেখা যাবে না। কত রকম ডিজাইন হয় এইটাকে দেখি, আমি দেখি,
একটা হয় কিন্তু মোটা, একটু ছোট, ওটা লাল নীল।
আমি এক হাতে পাচ্ছি না, তুমি করো, আমি পাচ্ছি না,
খারাপ হয়ে গেছে, আমার কাছে দাও, আমি করছি। আমার কাছে তো খারাপ হয়ে গেছে।
হচ্ছে না, এটা নড়ে যাচ্ছে,
মরে যাচ্ছে।
হ্যাঁ
বাবা আছে, বাবা আছে, অরুণ লাগা কিছু কি হলো তো?
ঢিলা হয়ে যাচ্ছে। আচ্ছা বাদ দাও। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
এই
আস্তে আস্তে ঘোরাও, হ্যাঁ আস্তে আস্তে ঘোরাও, অত জোরে জোরে।
টাটা।
তো এইরকম ডিজাইন,
ও জানা, ও জানা, সাপের সাপের ডিম থেকে সাপের বাচ্চা ফুটে যেন বার হচ্ছে না।
টাট, ওরম বলতে হয় না রাত্রেবেলা, ওসব নাম নিতে হয় না।
হ্যাঁ,
তো চলো টাটা করো,
টাটা বন্ধুরা সবাইকে। ওই দেখো ভূত, হে ওই দেখো ফুলের ডিজাইন দেখো, ওই দেখো ফুলের ডিজাইন।
বলো সবাই খুব ভালো থেকো। হুম হ্যাঁ থাক, চলো টাটা।